Hi friends, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, ভগবানের কাছে প্রার্থনা করি। অ্যান্ড আজকে সারাদিন কী কী করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এখন কোথায় যাচ্ছি দেখো, আমি রেডি হয়েছি, আর এখন কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। চলো টাটা।
ব্রাহ্মণ পরিবার পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার পূর্ণ বিকাশ। তাহলে পুরুষোত্তম চার যুগে আমরা পেয়েছি শ্রীহরি, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।
চিত্ত আছে ভরে তোমার রঙে হৃদয় আমার রাঙা। রূপে তোমার মুগ্ধ আঁখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা। রূপে তোমার মুগ্ধ আঁখি তারা, রসে তোমার আকাশ।
তোর মোবাইলে ভিডিও করলে সব ভিডিও আইসে, তাড়াতাড়ি চলো। দেখো সকাল সকাল মন্দিরে এসেছি। এই দেখো স্নান করে মন্দিরেও চলে এসেছি, দেখতে পাচ্ছ। চলো ঠাকুরকে একটু পরে দেখাচ্ছি, সবাই প্রণাম করছে। হ্যাঁ লাইট চলছে, এই দেখো দেখতে পাচ্ছ। চলো
করে বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সে সুরে মোর চিত্ত আছে ভরে। তোমার রঙে হৃদয় আমার রাঙা। তোমার লাগি দিবানিশি জাগা।
এই দেখো শুভ নববর্ষের সকাল সকাল খাওয়া, প্রার্থনা করে নাচা গানা করে। দেখো আলু তরকারি, সুজি, মিষ্টি, লুচি, দেখতে পাচ্ছ। আর সবাই দেখো।
দু বোন মিলে ঠাকুরও সাজিয়েছি, একটু হেল্প করে দিয়েছি, ও ঠাকুর ভোগ দেবে। তো একা একা পুরোটা সাজাতে অনেকটাই টাইম চলে যাবে, রান্না করবো দু বোন, তার জন্য ওকে একটু হেল্পও করে দিলাম। দেখো ঠাকুর ভোগ করবে, ঠাকুর ভোগের সময় তো এখানে কেন অ্যালাউ নেই, একাই দিতে হয়, তার জন্য দেখো। আর ঠাকুরকে কেমন সাজিয়েছে সেটাও বলো, দেখতে পাচ্ছ? আর এখানেও ফুল আছে অনেকগুলো, দেখতে পাচ্ছ? আর চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে ঠাকুরটা দেখাচ্ছি। এখন বাজে 10টা, এই মন্দির থেকে এসে চেঞ্জ করে ঠাকুরকে সাজালাম। চলো দেখতে থাকো। আমরা যেমন নতুন বস্ত্র পরেছি, ঠাকুরকেও নতুন বস্ত্র দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ? আর চলো ঠাকুর ভোগ দেওয়ার পরে দেখাবো। এই দেখো রান্না বসানোর টাইম হয়ে গেছে, 10টা 10:30 বাজে। পঙ্কজদা এসে খাবে, তার জন্য ও ঠাকুর ভোগ দিয়ে এসে রান্নাটা করবে। আমি ভাজাভুজি, চাটনি, ডাল এগুলো আমি করে রাখি, আর ও দুটো রান্নাও ও করবে, তার জন্য আমি এগিয়ে দিয়ে যাই,
আমি তাকিয়ে দিনি।
যেহেতু আমিও রান্না জানি। আমলা আমরা না মুগ ডাল ভেজে ধুই, তোমরা কেমন ধো সেটা জানি না, আমরা তো ভেজেই ধুই। এখানে লাইটটা দাও তো। চলো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, রান্না বান্না করে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর দেখো আমার অ্যালার্জি বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু 2-3 দিন থাকবে, তারপরে কমে যাবে পুরো। যাই হোক, প্রচুর গরমে অ্যালার্জি বেরিয়েছে। আর এখন আমি রান্না বসিয়েছি, এখানে তেলে ভাজবো এগুলো, আর এখানে ডাল করছি, দেখতে পাচ্ছ? আর চাটনিটা করবো, আর দিদি পোস্ত পনির করবে, আর যদি কিছু রান্নাও করে তো করতে পারে। চলো তো ভিডিওটা কন্টিনিউ করলাম না, আবার দেখা হচ্ছে দুপুরে খাওয়ার সময়। এই দেখো এরপরে দিদি রান্না করছে, এই পনির রান্না করবে, বাবা হেল্প করছে। আর দেখো আমি রান্না কমপ্লিট করে দিয়েছি 15 মিনিটে, ভাজাভুজি করতে আর কতক্ষণ, দেখতে পাচ্ছ? চাটনি, ভাজা, এটা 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 আর ডাল, সবার প্রিয় ডাল, দেখতে পাচ্ছ?
এটা আরও একটা আছে।
দাঁড়াও, কতটা করবো
আর চলো, আর দিদি আরেকটা রান্না করছে।
সেটা কাটাবো না, ওইটা দিতে কতটা কাটি?
এই রান্নাটা কমপ্লিট হলে আরও মশলা আছে, আরও রান্না করবে আরেকটা। চলো, বাবার এতটাই খিদে পেয়েছে, বাবা আগে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো বাবার ভাতটা আর পঙ্কজদার ভাতটা পঙ্কজদা বের করে নিয়েছিল, আর পঙ্কজদাকে খেতে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
দেখো শুভ নববর্ষে বোনের বাড়িতে হ্যাপি খেয়ে, বোন রান্না করেছে, দু বোন মিলে রান্না করেছে। হ্যাপি তুমি? আগে খাও, তারপরে বলো রান্না কেমন হয়েছে।
তোরা বসে যা।
অবশ্যই। এবার বলো রান্না কেমন হয়েছে, একটু জোরে বলো, কেউ শুনতে পাবে না, ফ্যান চলছে না।
খুব সুন্দর হয়েছে, তুমি সুন্দর করেছো রান্না। আমি তোমার রান্নাটা প্রথম খেলাম।
হ্যাঁ প্রথম না, আমি প্রতিদিনই রান্না করে তোমায় খাওয়াই।
না না, আজকের যে শুভবর্ষ নববর্ষ পয়লা বৈশাখ, তাতে যে তুমি যে রান্নাটা করেছো এবং রুমি যে রান্নাটা করেছে, আমি পিঙ্কির রান্নাটা প্রথম খেলাম।
আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ thank you, এবং সুন্দর করেছে। তারপরে আমি পরেরটা পরের ইয়ে খাবো, রুমির রান্না খাবো।
আচ্ছা,
বাবার একটা নিয়ে নাও, তোমরা বসে দাও।
খাওয়া স্টার্ট করো।
একটু খাও।
দেখো দুপুরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন বাজে 4টে, এই ঘুম থেকে উঠলাম, ভিডিও বানাবো। ভিডিও বানিয়ে স্নান করব। সকালে একবার স্নান করেছি খুব ভোরে, তো আবার স্নান করব, খুব গরম পড়েছে। স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটাকেও স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। টাটা। স্নান করে রেডি হয়ে গেছি, এখন বাজে 6টা, না 6টা বাজেনি এখন, 5:30টার মতো বাজে। তো এবার প্রার্থনা করতে যাব। তো চলো ঠাকুর ঘরটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
দেখো এইরকমই ঠাকুর সাজানো হয়েছিল, ভোগও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা করা হয়নি, তো ভিডিওটা কন্টিনিউ করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন এক ব্লগে।